আজ বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বুধবার, হাটুভাঙ্গা বাজারের হাটবার দিন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার হাটুভাঙ্গা রেল স্টেশনে। হাটুভাঙ্গা রেল স্টেশনের পাশে হাটুভাঙ্গা বাজার। আমি হাটুভাঙ্গা বাজারে যাব। সবজি বাজার থেকে আমি আপনাদেরকে সবজি মূল্য জানিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আলহামদুলিল্লাহ। কি শালুক কেজি কত বেচেন? একশো টাকা কেজি। সবজি বাজার, হাটুভাঙ্গা বাজার, সবজি বাজারে আমি আছি। এই সবজি বাজার থেকে আমি আপনাদেরকে সবজির মূল্য জানিয়ে দিব।
বাজার কমাইতে
মূলা নিয়ে আসছে গ্রামের মানুষ। আসসালামু আলাইকুম। মূলা মোড়া কত বেচেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আমরা ক্ষেতের
খেতে
ক্ষেতের মূলা। আপনার বাড়ি মেথিকান্দা। মেথিকান্দা থেকে নিয়ে আসছে। আসসালামু আলাইকুম। আলু কত করে বেচতেছেন আজকে?
আলু তো পনেরো টাকা কেজি।
পনেরো টাকা কেজি।
পনেরো টাকা কেজি।
কি মিক্স করা নাকি?
লালে সাদা।
দোকানদার কই? আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো। টমেটো অনেক কেজি কত?
একশো টাকা কেজি।
একশো টাকা। দুটা একদমই।
একদম।
আর সিম
সিম একশো ষাট টাকা কেজি, দেড়শো টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। ঢেঁড়স
ঢেঁড়স সত্তর টাকা, ষাট টাকা।
সত্তর টাকা, ষাট টাকা। আপনি আলু কত করে বেচতেছেন?
আলু বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। কাঁচামরিচ কেজি কত এখন?
কাঁচামরিচ দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। আর মূলা
মূলা পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। কপি পিস কত বেচেন?
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। আর উস্তা
উস্তা আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। শসা কেজি কত বেচতেছেন?
শসা চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। করলা কেজি কত বেচতেছেন? আশি টাকা। লেবু আলি কত? তিরিশ টাকা আলি। আর বটবডি আশি টাকা কেজি। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম। ভালো।